মনামার মরা নদী তারপরে আবার যদি দিবা দেউ লাগাইয়া মরারাগে যাইবা মারিয়া সোনা বন্ধুরে মরা আগে যাইবা মারিয়া মনামার মরা নদী তারপরে আবার যদি দিবা লাগাইয়া মরা আগে যাইবা মারিয়া সোনা বন্ধুরে মরা আগে যাইবা মারিয়া দুই দেখলাম কত সুখের হিজুয়ার। কেউবা খুলে কেউবা লাগাই পীরিতের দোয়ার দুই নয়নে দেখলাম কত সুখের হি কেউবা খুলে কেউবা বা লাগাই পীড়িতের দোয়ার মরারে মার প্রেম নলে পুরাইয়া মরারে মার বাকি প্রেম নলে পুরাইয়া মরার আগে যাইবা মারিয়া সোনা বন্ধু রে মরার আগে যাইবা মারিয়া মনা মার মরা নদী তার উপরে আবার যদি দিবা লাগাইয়া মরার আগে যাইবা মারিয়া সোনা বন্ধুরে মরার আগে যাইবা মারিয়া সুখ পাখিটা দেয় না খেলাই মিছামিছি দুর্দিনে দেখো রে বন্ধু মরি কি বাবাসি। সুত পাখিটা দেয় না দরা খেলাই মিশা মিশি দুর্দিনে দেখো রে বন্ধু মরি কি বাবাসি রিদ মাজারে ঠাই দিয়াসি নিকট আপন জানিয়া রিদ মাজারে ঠাই দিয়াসি নিকট জানিয়া মরার আগে যাইবা মারিয়া সোনা বন্ধুরে মরার আগে যাইবা মারিয়া তোর পিড়িতে পাগল হাসান দোষী যদি হই সানোজার আসমান জমিন সাক্ষী বাইন্দা কই তোর পিড়িতে পাগল হাসান দোষী যদি হয় সান রোজার আসমান জমিন সাক্ষী বাইন্দা কই শামপৃতয় দাসি হয় তুই বন্ধু আর লাগিয়া শামপৃতয় দাসি হয় তুই বন্ধু আর লাগিয়া মরা রাগে যাইবা মারিয়া শোনা বন্ধুরে মরা রাগে যাইবা মারিয়া মন আমার মরা নদী তার উপরে আবার যদি দিবা দেউল লাগাইয়া আগে যাইবা মারিয়া সোনাবন্ধু রে মরারা আগে যাইবা মারিয়া